কি অদ্ভুত, তাই না? একটা সময়ে যাদের সাথে বেড়ে উঠি আমরা, বা একটা সময়ে যারা ছড়িয়ে থাকতো আমাদের আশেপাশে, বড় হওয়ার সাথে সাথে তাদের সাথেই দেখা হয় না নিয়মিত, হয়তো বা একেবারেই। একটা সময়ে যে জিনিসগুলো ছিল সর্বক্ষণ খেলার সঙ্গী, বড় হওয়ার সাথে সাথে সেগুলো গুরুত্ব হারিয়েছে। এক সময় যা খেতে ভালোবাসতাম, আজ তা না হলেও চলে, হয়তোবা পছন্দ অন্য কিছু। এক সময় যারা আমাদের সবচেয়ে কাছের ছিল, আজ তারাই হয়তো সব থেকে দূরের। যাদের ছাড়া এক মুহূর্ত ভাবা সম্ভব ছিল না, আজ তারাই কেমন যেন অচেনা। এক সময় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোতে সময়ের সাথে সাথে ধুলো জমে, অনেক দিন স্পর্শ না পেতে পেতে উজ্জ্বলতা ধূসর হয়। তখন সেই এক সময়ের জীবনের সাথে মিশে থাকা বাস্তব হয় আজকের দিনের গল্প।